গ্র্যানি, তোমার মনের মধ্যে ঢুকে গেছে যে ওই তোমার নাত বউ, আঙ্কেলের মনের মধ্যে ঢুকে গেছে যে ওই ওনার ছেলের বউ। আমি জাস্ট একটাই কথা জানতে চাই, এই বাড়িতে আমার পজিশনটা ঠিক কি?
সরি নায়রা, তুমি কিছু মনে করো না। তোমাকে তোমাকে এটা বোঝাতে পারবে রুদ্রিক আর তিথি।
রুদ্রিক কোথায় গ্র্যানি?
জানি না, অনেকক্ষণ তো দেখিনি।
ওকে, ও তিথির থেকে জানবো বললে তো, বেশ, আমি তাহলে তিথির থেকেই জিজ্ঞাসা করব ওই বাড়িতে কোন জায়গাটা চাইছে আর আমি এই বাড়িতে কোন জায়গাটা দাঁড়িয়ে আছি। তিথিকে জিজ্ঞাসা করা উচিত।
আমি না ঠিক বুঝতে পারলাম না।
আমি তোমাকে পরে সব বলবো, বাট প্লিজ প্লিজ এই কথাগুলো তুমি বাইরে বলো না পর্ণা। আফটার অল এটা আমাদের family prestige matter.
Don't worry, I promise, আমি কাউকে কিচ্ছু বলবো না।
কিচ্ছু নেই বাড়িতে, তোয়ালে নেই, সাবান নেই, শ্যাম্পু নেই। সূর্যিক ব্যানার্জির কোনো জিনিস আমি ইউজ করব না। ছি, এত বড় বড় দাড়ি, কি জানি কোনো হাইজিন মেনটেন করে কিনা। ভালো লাগে না আমার। আমি বারবার জিনিসগুলো আনতে ভুলে যাচ্ছি। মাকে কখন বলেছি পাঠিয়ে দাও, এখনো পাঠায়নি। কি হলো, আপনি এখনো অফিস যাননি? এখানে দাঁড়িয়ে আছেন কেন?
যাব, শুধু তোমাকে এগুলো দিতে এলাম।
কি?
এই তোমার শ্যাম্পু, সোপ, ময়শ্চারাইজার আর সেফটি পিন, নেল কাটার। এই হাঁ করে তাকিয়ে দেখছো কি? তুমি বাড়ি থেকে এই জিনিসগুলো আনতে ভুলে গেছিলে তো, এগুলো ইউজ করো তো, তাই দিয়ে গেলাম।
আপনি কি করে জানলেন যে এগুলো আমার লাগবে?
তুমি মার সাথে ফোনে কথা বলছিলে তো, তাই ভাবলাম যে I mean you know what I mean.
পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা।
একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে একটু হুলু সানাইয়ে সাথে পাকে বাঁধে যে, ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা, বরণ ডালানো চৌকাটে সে।
রুদ্রিক, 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 রুদ্রিক।